আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে অনেকদিন পর ভিডিও করতে বসলাম। অনেকদিন বলতে প্রায় বেশ কয়েক মাস পর। আম, এবং সত্যিকার অর্থে যে বিষয়গুলো নিয়ে আমি নর্মালি কথা বলি, এই বিষয়গুলো নিয়ে অনেকদিন ধরে কথা বলা হয় না। মাঝখানে রাজনৈতিক অনেক বিষয় নিয়ে কথা বলছি, যেগুলো অ্যাকচুয়ালি আমার ফিল্ড অফ ইয়ে না, স্টাডি না। তো যাই হোক, আস্তে আস্তে আবার চেষ্টা করবো ইনশাল্লাহ আমার ইসলামিক অথবা কাউন্সিলিং বা সাইকোলজিক্যাল যে বিষয়গুলো নিয়ে কথা বলি ওগুলো নিয়ে কথা বলতে। আজকে এই টপিকটা যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, মাইগ্রেশন, হ্যাঁ, এমনকি স্পেসিফিক যে কোশ্চেনটা সেটা হলো যে অমুসলিম অমুসলিম প্রধান দেশ বা কাফেরদের দেশ যেটা, সেখানকার মাইগ্রেশন নিয়ে। এটা নিয়ে কিন্তু প্রচুর কথা হচ্ছে, এটা নিয়ে প্রচুর আলোচনা হয়, এটা নিয়ে অনেকেই অনেক কিছু বলে। আমার ভিডিওটাতে আমি কোনো ফতোয়া দিব না, যেহেতু আমার ফতোয়া দেওয়ার কোনো অধিকার নাই বা কোনো যোগ্যতাও নাই। আপনারা যদি এ ব্যাপারে ডিরেক্ট ফতোয়া চান তাহলে এ ব্যাপারে ফতোয়া ইউটিউবে আছে, কিন্তু আমি ওভারঅল এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করব। অমুসলিম প্রধান দেশে মাইগ্রেশন নিয়ে ওভারঅল একটা আলোচনা করব। আলোচনা করাটার পিছনে রিজন আছে। রিজন হলো যে আমার যেটা ব্যক্তিগত ধারণা, আমি যদি ভুল বলে থাকি বা ভুল কিছু বলে থাকি, অফকোর্স আমাকে একটু কারেক্ট করে দিবেন দয়া করে। আমার যেটা ধারণা সেটা হলো যে এই মাইগ্রেশনের ব্যাপারটা বা অমুসলিম প্রধান দেশে থাকার ব্যাপারটা মনে হয় না ফতোয়া দিয়ে অ্যাকচুয়ালি কোট অ্যান্ড কোট বলা সম্ভব। কারণ কি, অমুসলিম প্রধান দেশে এমন কিছু ব্যাপার আছে যেগুলো মুসলিম প্রধান দেশেও এখন মানে পাওয়া যায় না। আবার মুসলিম প্রধান দেশে অফকোর্স অনেক কিছু আছে যেটা অমুসলিম প্রধান দেশে পাওয়া যাওয়ার প্রশ্নই ওঠে না। সো এখন কেউ যদি বলে যে হ্যাঁ, আমি তো অ্যাটলিস্ট আমেরিকাতে নির্বিঘ্নে নামাজ কালাম পড়তে পারি, ইসলামিক বই নিয়ে চলাফেরা করতে পারি, ইসলামিক জলসা করতে পারি, ইসলামিক লেকচারের আয়োজন করতে পারি, অথচ বাংলাদেশে তো গত পনেরো বছর দেখা গেছে যে ইসলামিক কোনো একটা প্রোগ্রাম শান্তি মতন করা যেত না, তাহলে তো অমুসলিম প্রধান দেশই ভালো, মুসলিম প্রধান দেশে থেকে কী লাভ? এই ধরনের মানে শ্যালো একটা অবজারভেশনেই এটার একটা এন্ডিংয়ে আসা সম্ভব না। আমি অলমোস্ট প্রায় বারো তেরো বছর ধরে এখন বিদেশে থাকি। অনেক কিছু নিজের চোখে দেখার সুযোগ হয়েছে, পক্ষে বিপক্ষে অনেক কিছুই অবজার্ভ করার সুযোগ হয়েছে। সেই আলোকে আমি জাস্ট একটা ওভারঅল আলোচনা করব। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ডিফারেন্ট কেসে এই সিনারিটা ডিফারেন্ট। আপনাকে নিজেই এ ব্যাপারটা ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে যে আপনার জন্য কোনটা জরুরি, কোনটা আপনার জন্য কল্যাণকর, এবং ওইভাবে আপনাকে ডিসিশন নিতে হবে। আমি জাস্ট আমার কিছু ব্যক্তিগত অবজারভেশন থেকে কিছু সাজেশন প্রেসক্রাইব করব। প্রথম যে পয়েন্টটা আমি দেখাই সেটা হলো যে ধার্মিকতার তুলনা। হ্যাঁ, ধার্মিকতার তুলনাটাকে আমি প্রথমেই কেন রাখছি? রাখছি হলো যে যারা আমরা বিদেশে থাকতে চাই, হ্যাঁ, যারা কাফেরদের দেশে থাকতে চাই, তারা একটা কথা বলি প্রায় সময়, একটা শ্যালো যুক্তি উপস্থাপন করার চেষ্টা করি। সেটা হলো যে হ্যাঁ, আমি তো দেখছি বিদেশে থেকেও অমুকের ছেলে হাফেজ, তমুকের মেয়ে একদম নেকাব দিয়ে পর্দা করে বা একদম হিজাবি। অমুকের ছেলেকে তো আমি দেখছি এখানেই বড় হয়েছে, এখানেই জন্ম, কিন্তু এখনও ফ্লুয়েন্টলি বাংলা বলতে পারে। আর বাংলাদেশে তো অনেক পোলাপান দেখছি যেগুলো বাংলাদেশে বড় হয়েছে, এখনও দশটা সূরা ঠিকভাবে মুখস্থ বলতে পারে না। বাংলাদেশেও তো অনেক মানুষ নাস্তিক হয়ে যাচ্ছে। So it doesn't matter, either আপনি বাংলাদেশেই থাকেন অথবা আপনি আমেরিকাতে থাকেন, it doesn't matter. Well, what it matters? কারণ বাংলাদেশে যদি নব্বই ভাগ মানুষ ইসলামের পথে থাকে, দশ ভাগ যদি নাস্তিকতার দিকে চলে যায় অথবা অ্যান্টাই ইসলামের পথে চলে যায় অথবা খুব বাজে কোনো একটা লাইনে চলে যায়, আমেরিকাতে নব্বই ভাগই বাজে লাইনে যায়, দশ ভাগ হয়তো ইসলামের পথে থাকে। তাও দশ ভাগ, যে দশ ভাগের কথা বললাম সেটা হলো ফার্স্ট জেনারেশন। লাইক আমি আসছি আমেরিকাতে, আমার বাচ্চাটা হয়তো চান্সেস আর হাই যে সে ইসলামের পথে থাকবে, সে অ্যাটলিস্ট নিজেকে নিজেকে রিকগনাইজ করবে যে সে মুসলিম। বাট এর পরের জেনারেশনের যে রেশিও, হ্যাঁ, সেটা লেস দেন টু পার্সেন্ট। এবং এই ব্যাপারগুলো আমি অনেকগুলো বিষয় ঘেটেই বলতেছি, অনেকগুলো বিষয়। এই আমেরিকাতে আপনার বসনিয়ানরা আসছে, সাউথ এশিয়ানরা আসছে, আফ্রিকানরা আসছে, তারপরে ইয়েমেনিরা আসছে, লেবানিজরা আসছে, বসনিয়ানরা, বসনিয়ানদের কথা তো মাত্র বললাম, বসনিয়ানরা আসছে এবং রিসেন্টলি আফগানরা আসছে। কি পরিমাণ মুসলিম এই দেশে মাইগ্রেট হয়েছিল এবং তাদের নেক্সট জেনারেশন কি পরিমাণ মুসলিম আছে, এটার রেশিও খুবই ভয়াবহ, খুবই খুবই ভয়াবহ। ফার্স্ট জেনারেশনই খুবই ভয়াবহ, আর সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশনে তো আল্লাহু আলেম কি হয়। সো এটা খুবই একটা শ্যালো যুক্তি যে ও না, বিদেশে থেকেও ইসলামের পথে থাকা যায়, বাংলাদেশে থাকলেই যে ইসলামের পথে থাকবে এমন কোনো গ্যারান্টি নাই। এমন কোনো গ্যারান্টি নাই সেটা ঠিক আছে, কে ইসলামের পথে থাকবে বা না থাকবে এটা আল্লাহই ভালো জানে। কিন্তু চান্সেস আর ওয়ে হায়ার যে আপনি কোনো একটা মুসলিম দেশে থাকলে আপনার বাচ্চা ইসলামের পথে থাকতে পারবে, এবং আপনি যদি কোনো একটা মুসলিম দেশে না থাকেন, আপনার বাচ্চা ইসলামের পথে না থাকার সম্ভাবনাই বেশি। কারণ হলো মানুষ তার বন্ধুর ধর্মটাকেই গ্রহণ করে। তো আপনার বাচ্চা এখানে যেহেতু আছে, এখানকার স্কুলে যাবে বা এখানকার চলাফেরা করবে, প্লেগ্রাউন্ডে যাবে, সে আশেপাশে যাদেরকে দেখবে অধিকাংশই মুসলমান থাকবে না। পরিবেশ যেটা দেখবে সেটা অধিকাংশই মুসলিম পরিবেশ না, যেটা আমি পরে কালচারাল রুট নিয়ে আরেকটু আলোচনা করব। তো ফার্স্ট মানে আমি একদম মানে ডিসমিস করে দিচ্ছি ওই আর্গুমেন্টটা যে বিদেশে থেকেও তো বাচ্চা ইসলামের পথে বড় করা যায়, সো বিদেশে থাকাতে কোনো প্রবলেম নাই। অফকোর্স প্রবলেম আছে। এবার আসি যে আমার কথায় অলরেডি আপনি বুঝে ফেলছেন যে আমি বিদেশে থাকাটাকে রেকমেন্ড করি না। এখন এখানে দুইটা সিনারি।
বাংলাদেশে এটা ট্রু। বিদেশে একজন মানুষের ইনকাম যতটা সহজ এবং যতটা সিকিউর চাকরি, বাংলাদেশে হয়তো অধিকাংশ ক্ষেত্রে অতটা সিকিউর না। অথবা যারা বিদেশে অলরেডি জব করছে তারা বাংলাদেশে গিয়ে যে একটা জব পাবে এই সম্ভাবনাটাও খুব একটা বেশি না। সেই ক্ষেত্রে আমি প্রথম রেকমেন্ড করি কি? আমি প্রথম রেকমেন্ড করি হলো যে নিজের পরিবারকে অ্যাটলিস্ট বাংলাদেশে রাখা, আপনার বউ বাচ্চাকে অন্তত বাংলাদেশে রাখা। এবং এই ক্ষেত্রে অনেকে বলতে পারেন, ও তাহলে এটা কি হলো, এটা তো অনেকটা ওই যে মিডল ইস্টে যারা শারীরিক পরিশ্রম করতে যায় তাদের মতোই হয়ে গেল, সারা জীবন ভর বিদেশে থাকবে আর বউ বাচ্চা বাংলাদেশে থাকবে, এটা কেমন ফ্যামিলি হলো? না, আমি ওইটা বলছি না। আমি যেটা বলছি সেটা হলো যে আপনার বাচ্চাটা এখানে জন্ম হয়েছে, ঠিক আছে, সে এখানকার পাসপোর্ট পেয়ে গেছে, আপনার ওয়াইফও এখানকার পাসপোর্ট পেয়ে গেছে, অথবা এখানে তাদের অ্যাক্সেস আছে, এবং এখানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হয়তো তারা থাকলো, হয়তো আপনার বাচ্চাটা পাঁচ ছয় বছর সাত বছর পর্যন্ত এখানে থাকলো। অ্যাকচুয়াল বদমাইশ হয় কোন বয়সে? অ্যাকচুয়াল বদমাইশগুলো হয় হলো আট মোটামুটি আট দশ বছর থেকে সতেরো আঠারো বছরের মধ্যেই কিন্তু যেই কালচারাল এবং রিলিজিয়াস ট্রান্সফরমেশনটা ওইটা হয়ে যায় এর মাঝে। এর মাঝে যদি আপনি গড়ে তুলতে পারেন তো আলহামদুলিল্লাহ, গড়ে তুলতে না পারলে সম্ভাবনা খুবই কম যে পরবর্তীতে আবার ইসলামের পথে আসবে। সো এই টাইমটা, যেই টাইমটায় আপনার বাচ্চাটা একটা ভালনারেবল স্টেজে থাকে, তার টিনেজ পিরিয়ডে থাকে, আমি রেকমেন্ড করি ওই টাইমটায় বাচ্চাদেরকে বাংলাদেশে পাঠানো এবং আপনার পরিবার সহ, আপনার ওয়াইফ সহ বাচ্চাদেরকে বাংলাদেশে পাঠানো। এতে অনেকগুলো লাভ আছে। বাচ্চাদেরকে বাংলাদেশে পাঠালে এবং পাঠানোর পর বাংলাদেশে খুব ভালো একটা ইসলামিক এডুকেশন দেওয়া, ওখানেই কোনো একটা ভালো ইসলামিক এডুকেশন দেওয়া। মাশাআল্লাহ এখন অনেকগুলো ভালো ভালো মাদ্রাসাও হয়েছে যেখানে ইংলিশ মিডিয়ামে বাচ্চাদেরকে ইসলামিক এডুকেশন দেওয়া হয়। তো ওখানে আমি রেকমেন্ড করি ভর্তি করাতে। তারপরে আপনি হায়ার এডুকেশনের জন্য তাদেরকে আবার আমেরিকাতে আনতে পারেন বা বিদেশে আনতে পারেন, ব্যাচেলর করতে আসলো, ততদিনে তার ফাউন্ডেশনটা অ্যাটলিস্ট তৈরি হয়ে যায়। এবং খুবই ইম্পর্ট্যান্ট যেটা যে বললাম, কালচারাল রুট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে আমি জার্মানিতে এটা নিজের চোখে দেখছি, আমেরিকাতেও এটা নিজের চোখে দেখছি। সেটা হলো যে আমরা যারা বাংলাদেশে বড় হয়েছি, হ্যাঁ, আমি উনিশ বছর বয়স পর্যন্ত বাংলাদেশে ছিলাম, আজকে প্রায় তেরো বছর, বারো তেরো বছর আমি বিদেশে আছি, কিন্তু এখনও আমি বাংলাদেশকে মিস করি, আমার ওই রুটটাকে আমি মিস করি, আমি ওখানে গেলে এখনও ভালো ফিল করি। কেন? কারণ আমার ওই আমার ওই রুট, আমার ওই মানে ফাউন্ডেশনটা ওখানে বিল্ড হয়েছে। তো এই এই বিল্ডিংটা খুবই দরকার যে আপনি আপনার বাচ্চাটাকে আপনার অ্যাকচুয়াল রুট যেটা সেটার সাথে কানেক্টেড রাখেন। কারণ আদারওয়াইজ আদারওয়াইজ হবে কি, আপনার বাচ্চা এবং তার পরের জেনারেশনই রুটই হারায় ফেলবে। মানে আমি জার্মানিতে ইভেন দেখছি যে আপনার ওই আঙ্কেল আসলো আমেরিকাতে সত্তর বা আশির দশকে, তার বাচ্চারা, তার তিনটা বাচ্চা তারা বাংলাদেশে যেতেই চায় না, টোটালি যেতেই চায় না। মানে তারা তাদের রুটের সাথে কোনো সম্পর্কই কানেক্টেডই ফিল করে না। মানে আমি বাংলাদেশে গিয়ে কি করব, বাংলাদেশে তো এই প্রবলেম ওই প্রবলেম, বাংলাদেশে অনেক মশা, বাংলাদেশে অনেক জ্যাম, বাংলাদেশে অনেক গরম, আমি বাংলাদেশে যাব না, বাংলাদেশে যাব না তো যাবোই না, বাস। একদম এই যে রুটটা হারায় গেল, হ্যাঁ? এই রুটটা হারায় যাওয়াটা কোনো হেলদি একটা ওয়ে না। কেন? কারণ হলো যে এই বাচ্চাগুলো তখন অ্যাকচুয়ালি বিদেশের মাটিতে একদম মানে শিকড়বিহীন আগাছার মতো হয়ে যায়। তাদের তো কোনো শিকড় নাই। এই বিদেশের মাটিতে তারা হয়তো পাঁচ দশ জেনারেশন থাকলে গিয়ে ওই পাঁচ দশ জেনারেশন পরে তারা বলবে যে আমার রুট হলো আমেরিকা। কিন্তু আপনার বাচ্চা বা আপনার নাতি-নাতনি তারা একদম সম্পূর্ণভাবে রুটলেস একটা অবস্থার মধ্যে থাকে। তাদের আচার-আচরণ বা তাদের চলাফেরা অনেকটা হয়ে যায় যে আমেরিকাতে আসি, শুধুমাত্র থাকি, খাই, এই মানে এখানে ইভেন তখন দেখা যায় কি বাচ্চাদেরকে বিয়ে দিতে পর্যন্ত কষ্ট হয়। মানে আপনার বাচ্চার যে মেন্টালিটি সেটা অ্যাডজাস্ট করে আপনি বাচ্চাদেরকে বিয়ে দিবেন, ওইটা দিতেও মানে একটা হিমশিম খেতে হয়। অন্যান্য অনেক কিছু তো বাদই দিলাম। আম একটা ব্যাপার বাদ দিতে পারবো না যেটা বলা উচিত, সেটা হলো যে ফর এক্সাম্পল আমরা যারা এই যে আমেরিকাতে থাকি বা জার্মানিতে থাকি, আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে আমরা রমজান মাসটাকে চিনাইতে পারি না। কেন? রমজান মাস, রমজান মাস, রামাদান মুবারক, so what, everything is normal. সবাই কাজ করতেছে, আমার বাবা কাজ করতেছে, আমার মা কাজ করতেছে, চারপাশে তো কোনো আলোকসজ্জা দেখছি না বা এমন কিছু তো দেখছি না যেটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা উৎসব বা ঈদুল ফিতর এটা একটা উৎসব, এরকম তো কিছু মনে হচ্ছে না। কিন্তু যখন এখানে ক্রিসমাস হয়, বড়দিনের উৎসব, অথবা হ্যালোইন হয় অথবা ইস্টার্ন হয়, চারপাশে একটা সাজ সাজ রব পড়ে যায়। এই বাচ্চাগুলো নিজেরাই, মানে আমাদের বাচ্চাগুলোই খুশি হয়ে যায় যে চারপাশে এত সুন্দর একটা পরিবেশ। তাহলে মানে সাবকনশিয়াসলি আমার বাচ্চাগুলো আসলে কোন দিকে ধাবিত হচ্ছে। কিন্তু আমার বাচ্চাটাই যদি বাংলাদেশে থাকতো, রমজান মাস অথবা এই যে কোরবানির সময় কি একটা উৎসব মুখর পরিবেশ আমাদের বাংলাদেশে থাকে, ওগুলা মানে বাচ্চাদেরকে আর শিখাইতে হয় না। আমাকে যেমন বাচ্চাকে রাম রামাদান মুবারক শিখাইতে আমার লিটারেলি বই অর্ডার করা লাগছে, ইউটিউব ভিডিও ডাউনলোড করা লাগছে, মসজিদে আমাদের বিভিন্ন প্রোগ্রাম করা লাগছে, ওকে জাস্ট রমজান কি এটা জিনিসটা শিখানোর জন্য। মানে এই মানে একটা সিম্পল জিনিস ওকে জাস্ট শিখানোর জন্য, প্র্যাকটিস বা এটার মাহাত্ম্য বা এটাকে যে চর্চা করতে হবে, এটাকে যে ধারণ করতে হবে, ওগুলো তো বাদই দিলাম। তো কালচারাল রুটটা এটা খুবই বড় একটা ইস্যু এবং এটা মানে কুরে কুরে খায় এই নেক্সট জেনারেশনদেরকে। তারা এখানে কমপ্লিটলি মানে কানেক্টেড ফিল করে না। তো আমি এই জন্য রেকমেন্ড করি, যদি আপনার সুযোগ থাকে আপনার পরিবারকে আপনি বাংলাদেশে রেখেই বড় করেন, অ্যাটলিস্ট তাদের টিনেজ পিরিয়ডটা যেন বাংলাদেশে কাটে। এবং এতে যেটা সুবিধা হয় দেখেন, সেটা হলো যে আমি যদি আমেরিকার কথা বলি, হ্যাঁ, আমার ঘর ভাড়াই দেওয়া লাগে প্রায় দুই লাখ টাকা। এখন আমি যদি ব্যাচেলর থাকতাম এখানে, সেই ঘর ভাড়াটা হয়তো আমার পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয়ে যেত। তাহলে দেখেন আমার পার মান্থ সেভিংস থাকতো অ্যাটলিস্ট দেড় লাখ টাকা। এখন দেড় লাখ টাকা যদি আমি বাংলাদেশে পাঠাই দিই, তাহলে বাংলাদেশে আমার বউ বাচ্চা মনে করেন রাজার হালতে থাকতে পারবে এবং বেস্ট এডুকেশন আমি দিতে পারবো, এভরিথিং বেস্ট দিতে পারবো। এখানে তো দুই লাখ টাকায় আমি যে বাসা ভাড়া থাকি, উনিশশো বাহাত্তর সালের একটা পুরানা বাড়ি, বা যেভাবে চলাফেরা করি আমরা একদম মানে লোয়ার ক্লাস আমেরিকান, মানে দিন আনি দিন খাই, জাস্ট সার্ভাইভ করি এখানে। অথচ এই খরচটাই যদি আমি বাংলাদেশে করি, দেন আমার বাচ্চারা একদম পুরোপুরি মাশাআল্লাহ খুব ভালোভাবে চলাফেরা করতে পারবে। সো ইকোনমিক যে একটা মানে সলভেন্সি, সেটাও অনেক ভালো কাজ করে। এবং এক্ষেত্রে যারা সংসারের মেইন ইনকাম সোর্স, যেটা আমার পরিবারে হয়তো আমি, আমাদের উপরে তখন প্রেশারটা একটু কমে আসে যে না, আমার এত মানে হাহুতাশ করা লাগবে না বা এত জব করা লাগবে না জাস্ট বেঁচে থাকার জন্য। সো এটা আপনার নিজের জন্য, মানে যিনি আপনার পরিবারের কর্তা যিনি, তার জন্য এটা অনেক ভালো একটা সুযোগ বলে আমি মনে করি যে বাচ্চাদেরকে আপনি বাংলাদেশে অ্যাটলিস্ট টিনেজ পিরিয়ডটাতে বড় করেন। দেন ওরা যখন আঠারো বছর হয়ে যাবে, ওদের এ লেভেলটা শেষ হয়ে যাবে বা এইচএসসিটা শেষ হয়ে যাবে, তখন আপনি তাদেরকে আবার হায়ার এডুকেশনের জন্য বিদেশে আনলেন, ওরা এখানে আসলো, হায়ার এডুকেশন করলো, ওরা আবার বাংলাদেশে ব্যাক করে যদি ভালো জব পায় ওরা বাংলাদেশেই থাকলো, বা ওরা যদি ভাবে যে না আমি এখানে আরও কিছু বছর থাকবো, এক্সপিরিয়েন্স নিব, বাট অ্যাটলিস্ট ওরা হারায় যাবে না বাংলাদেশ থেকে। ওরা ততদিনে একটা কানেক্টেড ফিল করবে যে হ্যাঁ, আমার একটা রুট আছে বাংলাদেশে। এবার আসি কোনো রিজনে যদি হ্যাঁ আপনি বা আপনার পক্ষে পসিবল না, আপনি বাংলাদেশে আপনার পরিবার রাখতে পারবেন না, আপনাকে বিদেশেই থাকতে হবে। যেমন আমার ক্ষেত্রে আমার এখন পর্যন্ত সেই সুযোগটা নাই, আমি আমার পরিবারকে বাংলাদেশে পার্মানেন্টলি পাঠাতে পারছি না। আমার ওয়াইফের কিছু ফিজিক্যাল কমপ্লিকেসি আছে, যার যেটা ট্রিটমেন্ট একমাত্র আমেরিকাতেই সম্ভব। তো যার কারণে আমাকে হয়তো বাধ্য হয়ে এখন আমেরিকাতে থাকতে হচ্ছে, হয়তো বা ভবিষ্যতেও থাকতে হতে পারে, আল্লাহ আলেম। সেই ক্ষেত্রে করণীয় কি? এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি মনে করি অধিকাংশই যারা আমি দেখছি আমেরিকাতে বউ বাচ্চা নিয়ে থাকে, তারা আসলে চায় না যে বউ বাচ্চাকে বাংলাদেশে পাঠাইতে, ইভেন তাদের বউ বাচ্চাও চায় না যে বাংলাদেশে গিয়ে থাকতে। সেই ক্ষেত্রে এখন করণীয় কি? সেই ক্ষেত্রে করণীয়, এবং আমি মনে করি এটা ফরজ, মানে মানে ফরজ বলতে একদম আবশ্যকীয় আমি মনে করি, সেটা হলো যে মুসলিম প্রধান শহর যেগুলো, যেখানে মুসলমানদের সংখ্যা অনেক বেশি, যেখানে আপনি বের হলে আট দশটা পরিবার একদম হাতের নাগালে আছে মুসলিম পরিবার, সেখানে আপনি মুভ হন। যেমন আমেরিকাতে অনেকগুলো মুসলিম প্রধান শহর আছে, বাফেলো নিউ ইয়র্ক আছে, নিউ ইয়র্ক ইটসেলফ আছে, ডেলাওয়ারে উইলমিংটন আছে, নিউ নিউ ইয়র্ক আছে, টেক্সাসে ডালাস আছে, ফ্লোরিডাতে বেশ কিছু শহর আছে, মিসিসিপিতে আছে, বেশ কিছু বেশ কিছু স্টেটেই, বেশ অনেকগুলো স্টেটেই মুসলিম প্রধান আল্লাহর রহমতে শহরে পরিণত হয়েছে। আপনি ওখানে মুভ করেন। যেমন আমি বাফেলোতে গেছি, বাফেলোতে এত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ, যে ওখানে রমজান মাসে সবগুলো বাড়ি সুন্দর করে ওরা একদম রেডি হয় রমজানের জন্য। প্রতিটা মোড়ে মোড়ে মসজিদ। বাফেলোতে মনে হয় অ্যাটলিস্ট পঞ্চাশ ষাটটা মসজিদ আছে ছোট্ট একটা শহরে। ওয়াকিং ডিস্টেন্সে মসজিদ পাওয়া যায়। আর আমি যেখানে থাকি সেখান থেকে সবচেয়ে কাছের মসজিদ হলো বারো মাইল দূরে।
আ যেখানে ড্রাইভ করে যেতে লাগে প্রায় বিশ-বাইশ মিনিট। আ তো আমি এখনও এখানে আছি কারণ আমার বাচ্চাটা ছোট এবং আমি চেষ্টা করছি, মানে আমি যদি কোনো একটা মুসলিম প্রধান শহরে অ্যাফোর্ড করতে পারি যেন আমি ওখানে দ্রুত চলে যেতে পারি। আ তো সেই ক্ষেত্রে আপনার জন্য অবশ্যই জরুরি হলো যে মুসলিম প্রধান শহরে মুভ করা। কখনোই আপনার চারপাশে অমুসলিম দিয়ে ভরা এমন অঞ্চলে থাকবেন না, কখনোই থাকবেন না। এটা যদি আপনি এনশিওর করতে না পারেন তাহলে আপনি নিজের কপাল নিজে খাবেন। তাহলে আপনার বলার কোনো রাইট নাই যে ও বিদেশে থেকেও তো ভালো রাখা যায় না। বিদেশে থেকে ভালো রাখা যায় না। বিদেশে থেকে ভালো রাখতে হলে আপনাকে এক্সট্রা কাজ করতে হবে। ফার্স্ট আমি যেটা এমফাসাইজ করলাম সেটা হলো মুসলিম প্রধান শহরে আপনি মুভ হন, যেখানে অনেক মু- মু- মুসল্লি আছে, অনেক মসজিদ আছে, যেখানে বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো মাদ্রাসা আছে। সেকেন্ড হলো আপনি বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। আম, এবং আমার রেকমেন্ডেশন হলো বাচ্চাদেরকে আপনি ইসলামিক স্কুলে পড়ান। আমেরিকাতে আলহামদুলিল্লাহ আমাদের এই সুযোগটা আছে, ইউকেতেও আছে। প্রাইভেট ইসলামিক স্কুল যেগুলো সেগুলোতে পড়ানো যায়। জার্মানিতে এই সুযোগটা নাই, জার্মানিতে বাধ্যতামূলক পাবলিক স্কুলে পাঠাইতে হয়। সেক্ষেত্রে আপনাকে উইকেন্ডে যে মসজিদে প্রোগ্রামগুলো হয়, স্যাটারডে সানডেতে অথবা আফটার স্কুল যে প্রোগ্রামগুলো হয় মসজিদে, সেগুলোতে আপনাকে ইনভলভ করতে হবে। আ কিন্তু মানে আমি বলবো যে ইসলামিক এডুকেশন বাধ্যতামূলক। মানে আপনি এই দেশে থেকে বাচ্চাদেরকে পাবলিক স্কুলে পাঠায় যেখানে লেসবিয়ান, গে, এইসব হোমোসেক্সুয়ালিটি এগুলো ওপেনলি বাচ্চাদেরকে শেখানো হয়, বাচ্চাদেরকে ওপেনলি জেনা, ব্যভিচার এগুলো শেখানো হয়, ওখানে পাঠায়ও যদি আপনি মনে করেন যে না আমার বাচ্চা ইসলামের পথে থাকবে, মানে দেখতে দেখতে চোখ পচে গেছে, টু বি অনেস্ট। মানে এত পরিমাণ দেখছি এবং শুনছি তো অসংখ্য যে বাচ্চা মানে মেয়ে পনেরো ষোলো বছর হইতেই মা বাবার কথা শোনে না, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে, বয়ফ্রেন্ডের সাথে রাত কাটায়। এগুলো খুবই মানে কষ্টদায়ক। ওই বাপ মাদেরকে আমি আবার তখন বলতে শুনছি যে I wish আমি ছোটবেলায় ওদেরকে নিয়ে বাংলাদেশে চলে যেতাম বা ওদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিতাম। থার্ড পয়েন্ট যেটা, হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এটা অফকোর্স শুধু আম- মানে আমরা যারা বিদেশে থাকি তারা তাদের জন্যই না, বাংলাদেশে যারা থাকে বা মুসলিম প্রধান যেসব দেশে থাকে তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট বাচ্চাদেরকে সময় দেওয়া, যেটা আসলে আমাদের ভিতরে কালচারালি অ্যাবসেন্ট। আমরা বাচ্চাদের সাথে খেলা, বাচ্চাদের সাথে গল্প করা, বাচ্চাদেরকে সময় দেওয়া, এটা কালচারালি আমাদের ডেভেলপড হয় নাই। আ প্রয়োজনও ছিল না হয়তো, কারণ আল্লাহর রহমতে আগে পরিবেশ এত খারাপ ছিল না। আম, আগে বাচ্চারা মানে দেশি মুরগির মতোই বড় হইতো এবং ভালোভাবেই বড় হইতো। কিন্তু এখন বাচ্চাদের সাথে প্যারেন্টসদের কানেক্টেড থাকাটা এত ইম্পর্ট্যান্ট, বাচ্চাদেরকে সময় দেওয়াটা এতটা ইম্পর্ট্যান্ট, এটা আসলে না হলে সম্ভব না বাচ্চাকে মানুষ করা। আপনি যদি আপনার বাচ্চার সাথে ছোটবেলা থেকেই অনেক বেশি কানেক্টেড না থাকেন তাহলে আসলে পসিবল না যে আহ, মানে আপনার বাচ্চা সত্যিকার অর্থে মানে ইসলামে ইসলামের পথে থাকবে বা আপনার বাচ্চা অ্যাকচুয়ালি আপনার কথা শুনবে, এটা আসলে পসিবল না। আম, এখন আপনি একটা প্রশ্ন করতে পারেন যে হ্যাঁ, আপনি বললেন বাচ্চাদেরকে বাংলাদেশে রাখা, কিন্তু আবার আপনি বলছেন বাচ্চাদেরকে সময় দেওয়া, এটা কীভাবে?
আম, এটা আপনার ওয়াইফও যদি যথেষ্ট পরিমাণ সময় দিতে পারে, ওটাও অনেক এনাফ। আর আপনি বাচ্চাদেরকে বাংলাদেশে রাখা মানে এই না যে আপনি বছরে একবার মাত্র বাংলাদেশে যাবেন। যেহেতু তখন আপনার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসটা কমে আসবে, তখন আপনি চেষ্টা করবেন যে আ দুই বার বা তিন বার যদি বাংলাদেশে যাওয়া যায়। কিন্তু এখানে থাকলে যেটা হয় সেটা হলো বাচ্চাদেরকে সময় দেয়া যায় না। এখানে মানে জাস্ট বেঁচে থাকার জন্য হাসব্যান্ডকে জব করা লাগে, ওয়াইফকে জব করা লাগে অধিকাংশ ক্ষেত্রেই। সেখানে বাচ্চাদেরকে এনাফ সময় দেয়া যায় না। প্লাস ওয়াইফ যদি জব নাও করে, হ্যাঁ, লজিস্টিক সাপোর্ট এখানে এত কম যে ওয়াইফকে সংসার সামলাইতেই সারাদিন ভর হিমশিম খাইতে হয়, বাচ্চাদের সাথে খেলবে কি? তো এই ব্যাপারগুলো মানে আমার জাস্ট অবজারভেশন এবং আমার যা শুনছি, যা দেখছি লাইফে গত বারো তেরো বছর, সে আলোকে বলা। ডিসিশন আপনি নিবেন একজন আপনার পরিচিত একজন আলেমের সাথে পরামর্শ করে, যেই আলেম আপনাকেও চেনে। কেন আমি কথাটা বলতেছি? আলেমদের ফতোয়াতে কিন্তু এটা স্পষ্ট আছে যে আপনি যদি মনে করেন যে আপনি এই দেশে এসে আপনার ইমান আমল নিয়ে চলতে পারবেন, তাহলে আপনার জন্য মাইগ্রেশন জায়েজ। এখন আপনি যদি এটাকে মনে করেন হ্যাঁ আমি পারবো তো বিদেশে গিয়ে, I I am confident, no, আপনার কনফিডেন্সে কিছু যায় আসে না। আপনি হয়তো উসিলা টোকাচ্ছেন বিদেশে যাওয়ার জন্য। এই জন্যই আমি বলবো যে আপনি আপনার পরিচিত একজন আলেমকে জিজ্ঞেস করবেন যে আপনাকেও চিনে। সে যদি আপনাকে বলে হ্যাঁ সো এন্ড সো রহিম ভাই বা করিম ভাই, আমি মনে করি হ্যাঁ আপনি বিদেশে গেলেও পারবেন ইনশাআল্লাহ ইসলামের পথে থাকতে, আপনি যেতে পারেন, তাহলে আপনি আসতে পারেন, তাহলে আপনার জন্য ফতোয়াটা হয়তো জায়েজ। কিন্তু আদারওয়াইজ আপনি যদি সেলফ মেড একটা প্রোক্লেমেশন দাঁড় করায় ফেলেন যে না আমি পারবো ইনশাল্লাহ, এবং এখানে এসে যদি আপনি নিজের ইমান আমল নিয়ে টানাটানিতে পড়ে যান, বাচ্চা কাচ্চার কথা তো বাদই দিলাম, তাহলে অফকোর্স আপনি এর জন্য অনেক গুনাহগার হবেন। এবং এখানে এসে আপনার যে সাফারিংস, লাইফ লং সাফারিংস এবং আপনাদের বাচ্চাদের পরিণতি দেখে যে চোখের পানি আপনি ফেলবেন, এটা no way worth it just for the মানে লুক্রেটিভ মাকাল ফল। মানে আমরা তো বিদেশে আসি চিন্তা করি যে ও বিদেশে গেলে কত সুন্দর রাস্তা, রাস্তায় জ্যাম নাই, এত সুন্দর পরিবেশ, এখানে হিউম্যানিটি আছে। কোনোটাই ওয়ার্থ it না যেটা আপনি আপনার দুনিয়া এবং আখেরাত এবং আপনাদের বাচ্চাদের দুনিয়া এবং আখেরাতের জন্য হারাবেন। তো আশা করি বুঝতে পারছেন এই টপিকটা নিয়ে অনেকেই আমাকে অনেকবার প্রশ্ন করছেন। তো আমি অনেকদিন ধরেই টপিকটা ভাবছিলাম যে আমার ব্যক্তিগত যে এক্সপিরিয়েন্সটা এটা শেয়ার করতে পারি কিনা। তো লাস্টলি এটাই বলবো যে ডিসিশনটা আপনার, কিন্তু ওয়াইজলি ডিসিশনটা প্লিজ নেন। বিদেশ মোটেই কোনো মানে শান্তির জায়গা না। আমি বলবো যে অধিকাংশ ক্ষেত্রে আমার কাছে মনে হয় এটা আরও বেশি কষ্টের জায়গা। এখানে সার্ভাইভ করতে যে পরিমাণ কষ্ট, I don't think বাংলাদেশে এত পরিমাণ কষ্ট জাস্ট সার্ভাইভ করতে, যদি কারো কোয়ালিফিকেশন থাকে। তা আল্লাহ সবাইকে তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আমরা যারা বিদেশে আছি তাদেরকেও যেন আল্লাহ তাআলা দয়া করে, আমরা যেন ইসলামের পথে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে রহম করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।